সদ্য সাংসদ হওয়া বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাউত তার যে সংসদ সদস্য হিসেবে যাত্রা সেটা শুরু করছেন একজন সিআইএসএফ জওয়ানের হাতে চর খেয়ে। গত পরশুদিন চণ্ডীগড় এয়ারপোর্টে একজন সিআইএসএফ জওয়ান কঙ্গনার গালে একটা কষিয়ে চর বসিয়ে দেয়। এখন কেন তার গালে চর বসিয়ে দিয়েছে তার জন্য দুজনের বয়ানই সামনে আসছে। সেই সিআইএসএফ জওয়ান তার বয়ানটাও সামনে আসছে এবং কঙ্গনা রানাউত তার বয়ানও সামনে আসছে। এখন কঙ্গনা রানাউত হচ্ছে কন্ট্রোভার্সিয়াল কুইন। সে বিভিন্ন সময় কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা বলে এবং যেগুলা খুবই একে তো কন্ট্রোভার্সিয়াল, কোনোটা ফানি আর কোনোটা সহ্য করার মতো না, হজম করার মতো না। যেমন একবার বলছে যে ভারত 2014 সালের পরে, মানে 2014 সালে ভারত স্বাধীন হয়েছে, তার আগে ভারত স্বাধীন ছিল না।
आज़ादी नहीं थी, वो भीख थी, और जो आज़ादी मिली है वो 2014 में मिली है।
এই ধরনের কথা যদি একজন বলিউড অভিনেত্রী বলে বা কোনো মানুষ বলে, বলিউড অভিনেত্রী বাদ দিলাম, তাহলে তার যে শিক্ষাগত যোগ্যতা সেটা সেখান থেকে প্রমাণ পাওয়া যায়। যে বলে যে 2014 সালে ভারত স্বাধীন হয়েছে, এর আগে যে যারা স্বাধীনতার জন্য যুদ্ধ করছে, প্রাণ দিয়েছে, তারা তাদের কিছুই নেই, তারা ভিক মাংছে, তারপর তাদেরকে ওই থাকতে দিছে। এই ধরনের কথাবার্তা সে বলে। এবং যখন সে রাজনীতিতে আসছে তারপর থেকে তার যে কথাবার্তা, মানে উপর লেভেলের পার্টির উপর লেভেলের লোকদের খুশি করার জন্য যে কথাবার্তা, সেগুলো মোটেই একজন রাজনীতিক হোক আর অভিনেত্রী হোক কারোর দিক থেকে আশা করা যায় না। ইলেকশন ক্যাম্পেইনে যখন সে নমিনেশন পাইছে, ইলেকশন ক্যাম্পেইনে, পুরো ইলেকশন ক্যাম্পেইনে সে সংসদ সদস্য হলে আগামী 5 বছরের জন্য কি করবে এই জিনিসগুলো বাদ দিয়া তার যে পুরো ইলেকশনের ভাষণ সেগুলো যদি শুনেন, কখনো সে প্রধানমন্ত্রীকে ভগবান শ্রীরামের সাথে তুলনা করতেছে, কখনো ভগবানের সাথে তুলনা করতেছে,
सेना थी। हमारे जो प्रधानमंत्री हैं वो साक्षात श्री राम का अंश हैं।
কখনো তার গুণগান করতেছে, কখনো মোদি কোথায় কোথায় যুদ্ধ থামাই দিছে সেগুলো বলতেছে, মোদির কথায় পুরো পৃথিবী উঠে বসে, ঠিক আছে, মোদির কথায় পুতিন উঠে বসে, হ্যাঁ, মোদিজি কতটা হার্ডওয়ার্ক করে, কতটা কম খায়, কতটা কম ঘুমায়, কতটা পরিশ্রম করে, এই জিনিসগুলাই সে কতটা মহান, এই জিনিসগুলাই তার পুরো ইলেকশন ক্যাম্পেইনে কঙ্গনা রানাউত বলছেন। এখন এই রাজনীতিতে আসার আগে তার টুইটারও ভিন্ন ভিন্ন কথা সে ভিন্ন ভিন্নভাবে প্রচুরবার বলছে, বিভিন্ন কথাবার্তা যেগুলো কন্ট্রোভার্সিয়াল, এবং এই জন্য তার টুইটার অ্যাকাউন্ট কয়েকবার বন্ধ করে দেওয়া হয়েছে, সাসপেন্ড করে দেওয়া হয়েছে। এরকমই একটা টুইট সে করছিল ফার্মার প্রোটেস্টের সময়, যখন পাঞ্জাবের কৃষকরা ফার্মার প্রোটেস্ট করতেছিল, সেখানে একটা টুইট করছিল এমন যে ওই প্রোটেস্টে যে মহিলারা বসা, পার ডে 100-200 টাকার বিনিময়ে সেই প্রোটেস্টে সে বসছেন। এখন কোনো মহিলাকে যদি এই কথা বলে কেউ, বিশেষ করে যেখানে একটা প্রোটেস্ট চলতেছে, ধরুন আপনি কোনো একটা প্রোটেস্ট করতেছেন, সেই প্রোটেস্টকে আপনি যে উদ্দেশ্যে করতেছেন সেটাকে ডাইভার্ট করে কোনো পলিটিশিয়ান যদি বলে, কোনো মানুষ যদি বলে যে এরা তো টাকার বিনিময়ে আসছে, তখন কেমন লাগবে যদি আপনি সিরিয়াসলি সেই প্রোটেস্ট করেন?
এখন ওই প্রোটেস্টে বসা ছিল হচ্ছে এই যে সিআইএসএফ জওয়ান, যে এই কুলিন্দর কর, যে কঙ্গনাকে চর মারছে, তার মাও। এখন তার মনের মধ্যে সেই 4 বছর আগের যে ঘাও, যে ক্ষত, সেটা ছিল। এখন সেই ক্ষত, সেই ঘাও এয়ারপোর্টে 4 বছর পর্যন্ত মনের মধ্যে জমিয়ে রাখছে, সামনে পাইছে, সে চর মেরে দিছে। এখন তার এই চর দেওয়া মোটেই ঠিক হয় নাই। সে একজন সিআইএসএফ জওয়ান, তার পোশাক পরিহিত অবস্থায় সে একজনকে এরকম চর মারতে পারে না, এই ভায়োলেন্ট হতে পারে না। তার জন্য তার সাসপেন্ড হয়েছে প্রথমে, এখন চাকরি গেছে, দুটোই হবে, এটা স্বাভাবিক, এটা সবাই জানে। কিন্তু তার কঙ্গনার কথাও চিন্তা করেন, এই ধরনের মানুষ যারা এই ধরনের বগিচুকি বয়ান দেয়, যাদের যাই সব বয়ানের কারণে মানুষের মনের মধ্যে ক্ষোভ জন্মে, এই ক্ষোভগুলো কোথায় যাবে? এই ধরনের বয়ানে 100 মানুষের মধ্যে ক্ষোভ জন্মলে সেই ক্ষোভগুলো তো কোথাও না কোথাও থেকে বের হবে। 100 মানুষের মধ্যে ক্ষোভ জমলে 99 জনে না হয় সেটাকে কন্ট্রোল করতে পারলো, কিন্তু একজনে তো কন্ট্রোল করতে পারবে না, আউট অফ কন্ট্রোল হবে, সে তো তার ক্ষোভ বের করবে সামনে। এবং এই কঙ্গনা রানাউত এ এতটা নিচু, মানে আপনি এই যে এই ঘটনার পরে একটা ভিডিও জারি করছে এবং সেখানে সে তার যে কথার অ্যাঙ্গেল পুরো জিনিসটাই ঘুরাই দিছে, পুরো জিনিসটাকে পাঞ্জাবের সাথে তুলনা করে দিছে।
Safe, but my concern is कि जो आतंकवाद और उग्रवाद पंजाब में बढ़ रहा है, how do we handle that?
উগ্রবাদ, আতঙ্কবাদ বাড়তেছে পাঞ্জাবে, এটা টেনশনের ব্যাপার। মানে একটা চরকে সে ঘুরে কোথায় নিয়ে গেছে দেখেন, এই চরটাকে সে ঘুরে নিয়ে গেছে পাঞ্জাবে, পুরো পাঞ্জাবে আতঙ্ক আর উগ্রবাদ। এর আগে সে পাঞ্জাবিদেরকে খালিস্তানও বলেছিল, খালিস্তানিও বলেছিল। মানে এই ধরনের মানুষ, এদেরকে কি করা উচিত? কুলিন্দর কর সঠিক করছে না এই কঙ্গনা রানাউত সঠিক? আপনার বিচারে কে?